আমার খাবারের আসার যেমন আমার শরীরের প্রতিটা অঙ্গে, আমার ইবাদাতের আসার আমার জীবনের প্রতিটা ধাপে। কি আপনার বিবি নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, আপনি আজ থেকে আপনি নামাজের ইহতিমাম শুরু করেন এবং আজ থেকে একটা ছোট্ট তসবিহ ওর নামাজের জন্য আপনি পড়তে থাকেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকেন। আপনি দেখবেন দেখতে দেখতে চল্লিশ দিন না যেতে না যেতে ও নামাজ ধরছে। কি ছেলেটা কথা শুনে না, ছেলেটাই কথা শুনে না। আপনি প্রতিদিন করে কিছু কিছু করে ইস্তেগফার পড়েন, শুধু এই নিয়তে আল্লাহ ও আমার কথা কেন শুনে না। দেখবেন কয়দিন পরেও কথা শোনা শুরু করছে। আমি কি বোঝাতে চাচ্ছি কি আপনাকে, প্রতিটা ইবাদতের আসার আছে। কি আছে বলেন? রাতের অন্ধকারে মুআয আল্লাহ গুনাহ করেছে, পৃথিবীর কেউ দেখে নাই। দিনের বেলা বাজারে গেছে আর মানুষকে দূর সোরা সোরা বলেনি, বলে না। রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়ছে, পৃথিবীর কেউ দেখে নাই। দিনের বেলা বাজারে গেছে আর কয় দেখো তার চেহারাটা কেমন সুন্দর সুন্দর। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন লিকুল্লি হাসানাতিন রিদা, প্রত্যেক নেকামলের চাদর আছে। চাদর কি আছে? বান্দা যখন রাতের অন্ধকারে নেকামল করে তো আল্লাহ তাআলা দিনের বেলা ওই চাদর তার শরীরে পরিয়ে দেয়। আর মানুষ দেখে তাকে ভালোবাসে, মানুষ দেখে তাকে কি করে? তা আল্লাহ তাআলা কি বলেন, যেটা বলতেছিলাম যে হুজুর কি পড়লেন আজকে, ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা। তাহলে আমার বলতে পারা ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, আপনারা যে শুনছেন ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, বলেন ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, বলেন এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে কি? আল্লাহু আলিমুন হাকীম, কাকে কদ্দুর দেওয়া লাগে আমি সব জানি। আর হাকিম, দুনিয়াতে সব দিতাম না তোকে, এই কেন আমি যে হাকিম এজন্য। কি ভাই, তাহলে আমরা কি বলছিলাম, কোনো ছোট গুনাহ কেউ কি বলেন, কোনো ছোট গুনাহ করা যাবে না। বলেন বলে আল্লাহ তাআলা আজমতের সামনে ছোট গুনাহ কি নয়, আর কোনো ইবাদত করে কি মনে করা যাবে না। কেন? আল্লাহ তাআলা আজমতের সামনে আমার কোনো ইবাদত কি নয়, বড় নয়। আমি আমি কেডা আবার, আমার কিসের ইবাদত? আমাকে তো রব কোনো রকম ইস্তেমাল করেছেন, আমাকে তো আ বাচ্চার খেদমত করতে পারা এটা তোমার সৌভাগ্য, বাচ্চার কোনো সৌভাগ্য নয়। কি বাচ্চার খেদমত করতে পারা কি বাচ্চার সৌভাগ্য না? আমি আপনার অনেক করেছি, যা বেটা তুই না করলে কতজন আছে। এজন্য এলাহি আজতে আল্লামা ইবনুল কাইয়িম কি বলছেন, এলাহি তুমি ছাড়া আমার, তুমি ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়া তোমার অনেক আছে।
ইন্না লাকা সিওয়াই কাসীরা, আমি ছাড়া তোমার অনেক আছে, লেকিন তুমি ছাড়া আমার আর কি। এই কথাটা যদি কেউ বারবার বলে, হ্যাঁ, ঘুমোতে ঘুমোতে বলে আল্লাহ তুমি ছাড়া, এটাই তো হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা, তাহলে আসার সময় যে হাসানা নিয়ে আসবা, কি নিয়ে আসবা মনে আছে আপনাদের? জান্নাতে যাওয়ার সামান যেটা, এটার নাম কি? আর জাহান্নামে যাওয়ার সামান, এটার নাম কি? সাইয়্যা। এবার হাসরের ময়দানে মাপ দিবে, মাপ দেওয়া তো ঠিক, আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, মাপ দেওয়া সত্য। বলেন মাপ দেওয়া কি? ওয়ানাদাউল মাওয়াজিনা বিল কিসতে, আমি পাল্লা স্থাপন করে রেখে দিয়েছি। ওয়ানাদাউল মাওয়াজিনা বিল কিসতে, আমি পাল্লা স্থাপন করে কি রেখে দিয়েছি। আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, সেদিন ওজন দেওয়া সত্য। আমি ওজন দেওয়ার পরে যার হাসানার পাল্লা ভারী হবে, সাইয়ার পাল্লা হালকা হবে। সুবহানাল্লাহ। যার হাসানার পাল্লা কি হবে? ভারী হবে। সাইয়ার পাল্লা কি হবে? হালকা হবে। ফালাহু খায়রুম মিনহা, তুমি হাসানা করেছ তোমার যোগ্যতা মতে, আমি পুরস্কার দিব আমার যোগ্যতা মতে। তুমি আর করছোই কি, তুমি আর করলেই কি? দিয়েছি মোটে সত্তর বছর, পনেরোটা বছর ঘুমে ঘুমে কাটায় দিছ, পনেরোটা বছর খেলায় খেলায় কাটায় দিছ, বাকি সত্তর বছরের মধ্যে তিন ভাগের এক ভাগ ঘুমে কাটাইছ, তিন ভাগের এক ভাগ দোকানে কাটাইছ, আর থাকলো আট ঘন্টা, আট ঘন্টার মধ্যে ছ ঘন্টা কাটাইছ আড্ডায়। সূরা নামালের শেষ, হ্যাঁ নামাল না নাহালের, নামালের শেষ। মান জাআ বিল হাসানা ফালাহু, বিশ পৃষ্ঠা চার পৃষ্ঠা। কি বলছি আমি? করছি কার কোন হিসাবে, কার হিসাবে? আমার সময়, আমার যোগ্য, আমার সময়, আমার যোগ্যতা দিয়ে করছি। আমি করছি আমারটা মতে, আমারটা আবার কিতা, আমার আবার মতে কিতা, কথা বুঝেন নাই? আমার যোগ্যতা মতে, আমার আবার যোগ্যতাই কিতা, আমারও একটা যোগ্যতা। আরে বাস্তব না বাস্তব বলেন? যদি জিহ্বার যোগ্যতাও থাকে তো দিলের যোগ্যতা কোথায়? কথার কথা বলতেছি, জিহ্বার যোগ্যতা তো আছে, তো দিলের যোগ্যতা কোথায়? তা আমার আবার যোগ্যতাই কি? লেকিন রব বলেন তুমি যদি তোমার হাসানা যদি তুমি নিয়ে আসতে পারো, ফালাহু খায়রুম মিনহা, আমি এর চেয়ে শ্রেষ্ঠটা দিব।
আজীব। আর শ্রেষ্ঠটা কদ্দূর, এটা জিবরিল জানে না শ্রেষ্ঠটা কদ্দূর। ওয়াহুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। আর সামনে যত ভয়ের ভয়ের আসবাব আছে, সামনে যত ভয়ের জায়গা আছে, মৌতের সময় ভয়ের জায়গা, কবরের প্রশ্নের সময় ভয়ের জায়গা। আচ্ছা, কবরের প্রথম দিন কেমন হবে? হ্যাঁ, প্রথম দিনটা কেমন হবে বলেন? কবরের প্রথম দিন আপনার স্ত্রী, আপনার কবরের প্রথম দিন আপনার স্ত্রীর জীবনটা কেমন? আপনার কবরের প্রথম দিন আপনার মেয়েটার জীবন কেমন চলতেছে? এটা কল্পনা করেন কবরের প্রথম দিন বলেন। এই জন্য আশেক এলাহি বুলন্দ শহরের কিতাব আছে, কবর কাপ পাহেলা রাত, কবরের প্রথম দিন, কবরের কি প্রথম রাত, কবরের প্রথম রাত কেমন হবে আপনি এটা কল্পনা করেন না, কবরের প্রথম রাত কেমন হবে, জীবনের শেষ রাতটা কেমন হয়? কি জীবনের শেষ রাত আমাদের জীবনে আসবে না? কবরের প্রথম রাত আমাদের জীবনে আসবে না? কার কার আসবে না? কি হয়? মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। সামনের যত ভয়ের ঘাঁটি আছে, সমস্ত ভয়ের ঘাঁটি থেকে আমি না তোমাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব। বাহ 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 বাহ। ওয়ামান জাআ বিসাইয়্যাতি, হাসানার বিপরীত কি? ওয়ামান জাআ বিসাইয়্যা, সাইয়্যার প্রথম তরজমা হলো যে কুফরি নিয়ে আসছে, নাউজুবিল্লাহ বলেন। প্রথম তরজমা কি? যে কুফরি নিয়ে আসছে, কুফরি। এজন্য শিরিক থেকে বাঁচা, কুফরি থেকে বাঁচা। এজন্যই মাঝে মাঝে কালেমা পড়ে নেওয়া, নিজের ইচ্ছা অনিচ্ছা কালেমা পড়ে নেওয়া, আর বলা আল্লাহ মুআজ আল্লাহ, যদি কখনো কুফরি হয়ে যায় যেন আমার ঈমান আবার ফিরে আসে, আমার ঈমান যেন আবার কি? ওয়ামান জাআ বিসাইয়্যা, যে সাইয়্যা নিয়ে আসবা, ফাকুব্বাত wujuhuhum ফিন্নার, তাকে না উপুড় করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন, তাকে উপুড় করে জাহান্নামে কি ফেলে দেওয়া হবে। হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, তুমি কি ভেবেছ তোমার জীবনের সামনে যা যা হবে জানো, এটা শুধুই তোমার আমলের পরিণতি। শুধু আমলের কি? আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, আমার জান্নাত, মুআযাল্লাহ, আমার জাহান্নাম, মুআযাল্লাহ, সব কিছু জাযাআম বিমা কানু ইয়ামালুন। হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, সব কিছু শুধুই তোমার আমল অনুযায়ী। বলেন, কি অনুযায়ী বলেন? তাহলে আমার জীবনে কি আমি হাসানা সাজাবো না সাইয়্যা দিয়ে সাজাবো বলেন? এবার সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল হাসানা, ওয়ামাল হাসানা, হাসানাটা কি একটু বুঝিয়ে দেন, হাসানাটা কি? রাসূল বলেন, আফদালুল হাসানাত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো শ্রেষ্ঠ হাসানা। এটা কি তো নিয়ত করেন না এটা প্রতিদিন একশো বার? আচ্ছা, এটা যদি দিনে একশো বার পড়েন, রাতে একশো বার পড়েন, আপনি একটু পড়ে দেখেন না, দেখেন না আপনার ব্যবসায় কোনো অসুবিধা হয়নি, দেখেন না আপনার চাকরিতে কোনো সমস্যা হয়নি, দেখেন না আপনার বসে আপনাকে কিছু বলেনি, পৃথিবীর কোনো অসুবিধা হবে না। আর ওইদিকে ওইদিকে আপনি কি হয়ে গেলেন? যে প্রতিদিন একশো বার কালিমায়ে তয়্যিবা পড়তে পারে, দিনে একশো বার, রাতে একশো বার, দিনে রাতে একশো বার, আপনি কি মনে করেন যে পড়ে না আর যে পড়ে এদের দুজনের জীবন সমান? কখনোই সমান নয়, কখনোই কি নয়, কখনোই সমান নয়। আল্লামা তকি উসমানীর ওই কথা আমি আপনাদেরকে বারবার বলছি। একবার বললে যদি দশ টাকা দিত আপনি কতবার বলতেন? দেখেন দশ টাকা, এক টাকা দিলে কতবার পড়তেন? শুধু একবার দিলে, একবার দিলে কত টাকা পড়তেন, কত কতবার পড়তেন এক টাকা দিলে? আর এখানে রব আমার জীবনের সবটা দিবেন, কি শুধু আখিরাত দিবেন না দুনিয়াও দিবেন? আগে না বলছি দোনোটা আছে, কি আছে বলেন? ইবাদতের মধ্যে কি কি আছে? দুনিয়া আখিরাত দুইটা আছে। এবার দেখেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা। এবার রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি তো ওদেরকে বলে দেন আমাকে না এই শহরের রবের ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে। বলেন কি বলছে বলেন? যেন রাসূল সাহাবাদেরকে আল্লাহ থেকে বল দেখে দেখে বলে আর কি, শুনবা এই শহরটা আছে না, আমাকে এই শহরের রবের ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার বলে এই শহরটা কেমন জানো? আল্লাযী হাররামাহা, যে শহরকে রব্বে করিম হারাম করেছেন, যেই শহরে শিকার হারাম, যেই শহরে গুনাহ হারাম, যেই শহরে অশ্লীলতা হারাম, এই শহরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আর এই শহরের সব কিছুকে, হ্যাঁ, গাছ কাটা হারাম, পাতা ছেঁড়া হারাম, এই শহরকে আল্লাহ তাআলা হারাম বানিয়েছেন। এই শহরের রবের ইবাদত করতে আমাকে বলেছেন। এবার কি বলেন শোনেন, ওয়ালাহু কুল্লু শাই, যদি আমি আপনি আমরা ওয়ালাহু কুল্লু শাইয়ের হাকিকত বুঝতাম, একটা চিৎকার দিয়ে কলিজা ফেটে মরে যেতাম। রব বলেন আমাকে এই শহরের ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে। বলেন এ আমাকে কাকে? রাসূলকে হইলেন এক নাম্বার, আর আমাকে হইলাম দুই নাম্বার, আপনি হইলেন তিন নাম্বার। বুঝেন নাই? আমাকে বলেন, আমাকে কাকে নির্দেশ দেওয়া হয়েছে? আপনি যদি কি হন, ডিসি হন, সচিব হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, মুফতি হন, খতিব হন, মুসল্লি হন, কাকে বলেছে? এবার শুনেন, আমাকে এই শহরের রবের ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে, যেই শহরটাকে তিনি দামি বানিয়েছেন। এদূর শেষ। ওয়ালাহু কুল্লু শাই, জানো আমাকে যার ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে, ওয়ালাহু কুল্লু শাই, পৃথিবীর সব কিছু যার ক্ষমতাধীন, পৃথিবীর সব কিছু যার, বলেন পৃথিবীর সব কিছু যার, আমেরিকাটা যার, অস্ট্রেলিয়াটা যার, ওয়ালাহু কুল্লু শাই, যার নাকি দুনিয়াটা সব যার, পৃথিবীর সমস্ত কিছু যার মালিকানাধীন। ওয়ালাহু কুল্লু শাই, পৃথিবীতে যা কিছু আছে সব যার, তিনি আমাকে বলেছেন আমি যেন তার ইবাদত করি। কি বুঝাইছে রব? অর্থাৎ তুমি ইবাদত করে কার গোলাম হবা জানো? ওই জাতের গোলাম হবা, সারা পৃথিবীটা যার, সমস্ত স্বর্ণ যার, সমস্ত হীরা যার, সমস্ত ক্ষমতা যার। ওয়ালাহু কুল্লু শাইয়ের মধ্যে কি কি নাই? হ্যাঁ, ওয়ালাহু কুল্লু শাই, সাত আসমান যার, সাত জমিন। আচ্ছা, যেমন পৃথিবী বাংলাদেশের বিখ্যাত একটা কোম্পানির নাম বলেন, ওষুধ কোম্পানির একটা নাম বলেন না। আচ্ছা, স্কয়ার, ইঞ্জিনিয়ার স্কয়ারের এমডি, আপনি এখন কি করবেন? ভ্যাকসিন কোন নাম কইেন না, ইনি স্কয়ারের এমডি, আপনারা এখন সবাই কি করবেন? বাবা এত বড় কোম্পানি, বুঝে না কথা, বলবে কি বলবে না বলেন? ইনি আল রাজি ব্যাংকের চেয়ারম্যান, অবস্থাটা কি? ওরে বাপরে, ইনি আল রাজি ব্যাংকের চেয়ারম্যান। তা আল্লাহ আমারে কি কয়? তুমি তুমি যে মসজিদের ইমাম, তুমি কার জানো? যার ওয়ালাহু কুল্লু শাই।
তুমি যে তাবলীগ করতেছ, ফেরি করতেছ, বাস গাড়িগুলো লইয়া লইয়া মসজিদে মসজিদে ঘুরতেছ, তুমি কার কথা কইতেছো জানো? ওয়ালাহু কুল্লু শাই। বেক্সিমকোর কি মালিক? বাপরে কি! আর এটা তুমি কার জানো? বলেন না, আরবিটাই বলেন না। ওয়ালাহু ওয়ালাহু কুল্লি শাই। এবার আমি আর আপনি আল্লাহ, এবার আমার আর দাম, আমার দাম আর আপনার দাম আল্লাহ কত বাড়া দিছে, আশ্চর্য কথা না? وأمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين। আমার রব আমাকে বলেছে আমি যেন মুসলমান হয়ে যাই, আমি যেন কি হয়ে যাই। শেষ কথা বলি, ওয়ান আতলুয়াল কুরআন, আমার রব আমাকে বলেছে আমি যেন একটু না কোরআনে কারীমের তেলাওয়াত করি। এ আমি কে? কে আমি? হ্যাঁ, প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা, আর আমি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, সিএনজিওয়ালা, আমি। ওয়ান ওয়ান আতলুয়াল কুরআন, আমি যেন কোরআন কারীমের তেলাওয়াত করি। এবার বলে আমি যে ওয়াজটা তোমাকে করেছি, এই রবে, এই ঘরের রবের ইবাদত করবা, এই শহরের রবের ইবাদত করবা যার সব কিছু আছে, আর তুমি মুসলমান হয়ে যাবা, আর তুমি কোরআন কারীমের তেলাওয়াত করবা। আমি যে তোমাকে বলছি বুঝলে বালা, না বুঝলে খবর আছে। আল্লাহ কয় আমি কি করতাম? এবার বলে ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি, আমি যা বলেছি এটা যদি বুঝে নাও এটা তোমার জন্য ভালো। আমি যা বলেছি এটা যদি কি বুঝে নাও তাহলে ভালো কার? তোমার জন্য কি? এবার দেখেন ওয়ামান দাল্লা, যদি এগুলো না মানো, যদি গোমরা হয়ে যাও, তাইলে আমি আর কি করব? ফাকুল ইন্নামা আনা মিনাল মুনযিরিন, আপনি তাদেরকে মুখ বরাবর বলে দেন আমি যা বলার বলেছি, তুমি যদি না মানো আমি শুধুই সতর্ককারী, আর কিছু বললাম না, যাও। কি বলল কোরআন বলেন? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন। আচ্ছা, কয়টা শব্দ শিখছি? কি কি? হাসানা, সাইয়্যা। আল্লাহ আমাদেরকে হাসানা নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম করেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এই একটা মজলিস যেটা ফ্রেশ মজলিস, পৃথিবীর কোনো গরজে মুনাকিদ হয় না, দুনিয়ার কোনো গরজে মুনাকিদ হয় না। বলেন কি বলছি বলেন? দুনিয়ার কোনো প্রয়োজন এখানে নাই, কোনো স্বার্থ এখানে নাই। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ যেন এভাবে কিয়ামত পর্যন্ত দায়েম রাখে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।